অপচয় করো না, কারণ ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, নিশ্চয় যে অপচয় করে সে হলো শয়তানের দোসর। একটা সিগারেটের দাম আঠারো টাকা, কেউ যদি দিনে পাঁচটা সিগারেট খায় কত যায়? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের একশো সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ায়ুহাররিমু আলাইহিমুল খাবাইসা ওয়ায়াদাউ আনহুম ইসরাহুম ওয়ায়ুহিল্লু লাহুমুত তাইয়্যিবাত। আল্লাহ তাআলা একজন নবী পাঠাবেন, সেই নবী তাদের তার জাতিকে পবিত্র করবেন এবং অপবিত্র জিনিসগুলি তাদের উপর হারাম করবেন। তিনি হচ্ছেন আখেরি জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখেন, আজকে তামাকজনিত কারণে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে প্রায় আট কোটি মানুষ অসুস্থ, কিন্তু আল্লাহ তাআলা আরো দেড় হাজার বছর আগে কোরআন নাজিল করেছে। ওই কোরআনেই আল্লাহ বলছেন যে ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকাতি, তোমরা নিজের হাতে নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। কি চমৎকার কথা! ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকাতি, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার বাণী সূরা বাকারা আয়াত নম্বর একশো পঁচানব্বই, সূরা বাকারা আয়াত নম্বর একশো পঁচানব্বই। আল্লাহ বলছেন ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকাতি, নিজেদের হাতে নিজেরা ধ্বংসের দিকে নিজেদেরকে ঠেলে দিও না। প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা সূরা বনি ইসরাঈল বলেছেন ওয়ালা তুবাজ্জির তাবযীরা, তোমরা অপচয় করো না, কারণ ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, নিশ্চয় যে অপচয় করে সে হলো শয়তানের দোসর। একটা সিগারেটের দাম আঠারো টাকা, কেউ যদি দিনে পাঁচটা সিগারেট খায় কত যায়? পাঁচ আঠারো নব্বই। পাঁচটাও যদি খায় তবু তো নব্বই টাকা খাইল। এই লোকটা দিনে ইনকাম করে কত? অনেক লোক আছে ছেলের উপরে সংসার চলে, নিজের কোনো কামাই রুজি নাই, কিন্তু নিজের পকেট খরচ সংসার থেকে নেয়, কিন্তু তবুও বিড়ি খাইতে হবে।
আটটা দশটা, এমনকি এক প্যাকেট বিড়িও খায়া ফেলায়। এটা এটা কি অপচয় না? আপনি বলবেন আমার পয়সা দিয়ে আমি খাই, তোর কি? হ্যাঁ, যদি আপনি ওই কথা বলেন, আমি বলবো ছোট্ট ছেলে পায়খানা করতে বসে কলা খাইতেছে, হুজুর কয় যে বাবা পায়খানা করতে বসে খাইতে নাই, কিন্তু এই বিড়ি খোরেরা পায়খানা করতে বসেও খায়।